بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. صدق الله العلي العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সন্তান লাভের আমলসমূহ। আজকে এই বিষয়ে আপনাদের মাঝে একাধিক আমলের কথা বলবো ইনশাআল্লাহ। যাদের সন্তান হয় না, ডাক্তারি চিকিৎসা করার পরও সন্তান হইতেছে না, বা ডাক্তারি চিকিৎসা করার নাই কিন্তু সন্তান হইতেছে না, কোনো জাদুটোনা আছে বা জিনের সমস্যা আছে ইত্যাদির কারণে সন্তান হইতেছে না, যে কোনো ধরনের জন্য সন্তান হইতেছে না, যে কোনো ধরনের সমস্যার জন্যই সন্তান হইতেছে না। তো আজকে যে আমলের কথাগুলো বলবো, কেউ যদি এই আমলগুলোর উপর আমল করে ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হবে এবং আল্লাহ তাআলা অতি দ্রুত সন্তান আল্লাহ তাআলা দান করবে ইনশাআল্লাহ। সন্তান যাদের হয় না, কেবলমাত্র তারাই জানে যে সন্তান কত বড় দামি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আর যাদের সন্তান আছে তো তারা তো এই নিয়ামত যদিও এটা বুঝে যে সন্তান আল্লাহ পাকের নিয়ামত, কিন্তু এটা কি পরিমাণ দামি নিয়ামত এটা কিন্তু বুঝে আসবে না। চলুন আজকে আমরা জেনে নিই কোন আমলগুলো করতে হবে আমাদের। একাধিক আমল আছে। কেউ যদি যাদের সন্তান হয় না তারা যদি বেশি পরিমাণে কোরআনে কারিমের এই আয়াতে কারিমাটি, সূরা আল ইমরানের 38 নম্বর আয়াতে কারিমাটি বেশি বেশি পাঠ করে সকাল সন্ধ্যা এবং সব সময় যখনই ফ্রি থাকে তখন যদি বেশি পরিমাণে পাঠ করে, তো আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে আল্লাহ তাআলা সন্তান দান করবে ইনশাআল্লাহ।
আয়াতে কারিমাটি হইতেছে, أعوذ بالله من الشيطان الرجيم. رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء। এবং স্ত্রী সহবাসের পূর্বে স্বামী স্ত্রী মিলন হওয়ার আগে উভয় অজুর সহিত 2 রাকাত নফল নামাজ পড়বেন। পরে এই আয়াতে কারিমাটি 100 বার পাঠ করবেন। আগে পরে অবশ্যই ইস্তেগফার পাঠ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন। 100 বার এই আয়াতে কারিমা পাঠ করে স্বামী স্ত্রী মিলন করলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সন্তান দান করবে ইনশাআল্লাহ। 2 নম্বর আমল, প্রত্যেক ফরজ নামাজের পর 3বার এই আয়াতে কারিমাটি পাঠ করবে, তো আল্লাহ তাআলা পাঠকারীকে সন্তান দান করবেন। এই দোয়াটি হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করে সন্তান লাভ করেছেন। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে কারিমাটি, আয়াতে কারিমাটি হইতেছে, أعوذ بالله من الشيطان الرجيم. رب لا تذرني فردا وأنت خير الوارثين। আবারও বলতেছি, رب لا تذرني فردا وأنت خير الوارثين। এই দুইটা আয়াতের কথা, দুইটি আমলের কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আরও এরকম বহু আমল আছে ইনশাআল্লাহ, সে আমলগুলো পরিবর্তে সে আমলগুলো, সব আমলগুলো একই রকম। তো সেই আমলগুলো আপনাদেরকে আগামীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে যে দুইটা আমলের কথা বললাম, এই দুইটি আমল করে আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ অতি দ্রুত ফলাফল পাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।